আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম রিচ ওয়েবসাইটে গেম প্লে করার জন্য। কথা না বাড়িয়ে সরাসরি গেমে চলে যাব। চলে আসলাম গেমে। তো এখানে অনেকগুলা গেম আছে। তো এখান থেকে আমরা ক্রাশ গেমটা খেলবো, যেহেতু ক্রাশ গেমটা অনেক জনপ্রিয় একটা গেম এবং ভালো প্রফিট দেয়, সেজন্য ক্রাশ গেমটাই খেলবো। তো কথা না বাড়িয়ে সরাসরি ক্রাশ গেমে চলে যাব। আমরা ক্রাশ গেমে চলে এসেছি। প্রথম বেট অ্যাকসেপ্ট হয়েছে। তো শুরুতেই কিন্তু নিয়ে নিচ্ছে। নেক্সট বেট অ্যাকসেপ্ট হয়েছে। তো দেখা যাক কি হয়, ভালোই যাচ্ছে। নিতে পারিনি নেক্সট বেট, একদম শুরুতেই কিন্তু নিয়ে নিছে। তো নেক্সট বেট, তো দেখা যাক কি হয়। এবারও কিন্তু নিয়ে নিছে। Better luck next time. Next bet accept হয়েছে। ও এবারও নিয়ে নিছে নেক্সট বেট। তো এবারও নিয়ে নিছে নেক্সট বেট। তো এবারও কিন্তু নিতে পারি নাই, নেক্সট বেট অ্যাকসেপ্ট হয়েছে। তো এবারও নিয়ে নিচ্ছে নেক্সট বেট।
তো এবারও নিয়ে নিচ্ছে, তুলতে পারি নাই। দেখি এবার কি হয়। এবার কিন্তু শুরুতেই নিয়ে নিচ্ছে। এবার দেখা যাক কি হয়। এবারও কিন্তু নিয়ে নিচ্ছে। নেক্সট বেট, তো এবারও নিতে পারি নাই। তো এবারও নিতে পারি নাই। নেক্সট বেট, তো এবারও শুরুতেই নিয়ে নিছে। নিচেরটা নিয়ে নিছি। নেক্সট বেট অ্যাকসেপ্ট হয়েছে, একদম শুরুতেই নিয়ে নিছে। নেক্সট বেট অ্যাকসেপ্ট হয়েছে। তো এবারও নিয়ে নিছে। তো এবারও কিন্তু নিয়ে নিছে। Better luck next time. Next bet accept হয়েছে। তো দেখা যাক কি হয়। এবারও নিয়ে নিছে। তো নেক্সট বেট, দেখা যাক কি হয়।
নিচেরটা নিয়ে নিছি, বাট উপরটা নিতে পারি নাই। নেক্সট বেট। তো দেখা যাক কি হয়। নিচেরটা নিয়ে নিছি, উপরটা নিতে পারি নাই। নেক্সট বেট। নিতে পারি নাই। Better luck next time, next bet. তো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।